হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলেই খুব ভালো আছো। আজকে তোমাদের জন্য আবারও একটা নতুন ধরনের রেসিপি নিয়ে চলে এসেছি। বন্ধুরা, আজকে দেখাবো অসাধারণ মিষ্টি বানিয়ে। এই মিষ্টিটা একবার বানিয়ে খেলে কিন্তু তোমরা দোকানে মিষ্টি খাওয়া ভুলেই যাবে। এই মিষ্টিটাই তোমরা বানিয়ে খাবে। আর এতটাই নরম তুলতুলে হয় বন্ধুরা, মুখে দেওয়া মাত্র কিন্তু মিলিয়ে যাবে, এতটা সুস্বাদু হয় এই মিষ্টিটা। তো রেসিপিটা শেষ পর্যন্ত দেখতে থাকো। আর আমার নতুন বন্ধুদের বলবো, যারা এখনও সাবস্ক্রাইব করোনি আমার চ্যানেলটি, তারা প্লিজ তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে একটু সাপোর্ট করো। আর বেশি বেশি করে ভিডিওটা কিন্তু তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করে দাও। এই ভিডিওটা একবার দেখলেই কিন্তু যে কেউ এই মিষ্টিটা বানিয়ে খেতে পারবে বন্ধুরা। এতটা সুস্বাদু হয়, তোমাদের কথা দিলাম, একবার বানালে কিন্তু তোমরা 2 থেকে 3 বার বানিয়ে খাবে এই বন্ধুরা অনায়াসে এই মিষ্টিটা। আর এটা কিন্তু ছোট থেকে বড় সবাই পছন্দ করবে। তো বন্ধুরা, রেসিপিটা তোমরা স্কিপ না করে দেখতে থাকো শেষ পর্যন্ত, আর কেমন হয়েছে সেটা কিন্তু আমাকে অবশ্যই জানাবে। তো আমরা বন্ধুরা চলো এরপর এই রেসিপিটা কিভাবে বানালাম আমি সেটা তোমাদেরকে দেখাই। তো চলো রেসিপিটা শুরু করি। প্রথমে কড়াইতে নিয়েছি দুধ, দুধটা একটু ফুটিয়ে নেব। এই দেখো এখানে দুধটা ফুটে এসছে, একদম ঘন ঘন করে নিলাম। এটা নামিয়ে নিলাম বন্ধুরা। এই দেখো এখানে নিয়েছি ময়দা, নিয়েছি গুঁড়ো দুধ, আর যে দুধটা আমি ঘন করে চাঁচির মতো বানিয়েছি সেটা নিয়েছি। এখানে সামান্য একটু বেকিং পাউডার দিয়ে দিলাম। এরপর এগুলো সব ভালোভাবে আমি মিক্স করে নেব। প্রথমেই হাত দিয়ে ভালো করে কিন্তু মাখতে হবে। এভাবে ভালো করে আমি মেখে নেব। যত ভালো করে মাখবে ততটাই ভালো হবে। এই দেখো একটা ডো তৈরি করে নিয়েছি বন্ধুরা। আরও ভালো করে মেখে নিচ্ছি একটুখানি। এই দেখো মাখা কমপ্লিট হয়ে গেছে। একদম এইরকমভাবে মাখতে হবে। এরপর আমি একটুখানি নিয়ে এর থেকে মিষ্টিটা তৈরি করব বন্ধুরা। তো দেখো একটু গোল গোল করে নিচ্ছি প্রথমে আমি, এইভাবে গোল গোল করে নিলাম, মিষ্টির আকারে তৈরি করে নেবো। দেখো ল্যাংচার মতো তৈরি করে নিয়েছি সবগুলো আমি। তোমরা তোমাদের পছন্দ মতো শেপ কিন্তু দিতে পারো বন্ধুরা। এ দেখো কড়াইতে তেল গরম হতে বসিয়ে দিয়েছি আমি। এরপর তৈরি করে রাখা মিষ্টিগুলো একটা একটা করে আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। এই দেখো একটা দিয়েছি, বাকিগুলো পরে একটা একটা করে আবারও দিয়ে দেবো। যতগুলো দেওয়া যায় দিয়ে দেবো। দিয়ে দিলাম বন্ধুরা। এরপর কিছুক্ষণ অপেক্ষা করব। এই দেখো একদিকটা লাল লাল হয়ে গেছে, এগুলো কিন্তু উল্টে নিয়েছি। এইভাবে কিন্তু উল্টে পাল্টে লাল লাল করে একদম ভাজতে হবে।
এই দেখো বন্ধুরা, কালারটা কত সুন্দর হয়ে গেছে। এগুলো হয়ে গেছে, এরপর এগুলোকে তুলে নিচ্ছি। সবগুলো আমি একইভাবে ভেজে নিয়েছি। দেখো কতটা সুন্দর লাগছে বন্ধুরা ভাজার পর মিষ্টিগুলো। এরপর আমি চিনির শিরা তৈরি করব। এখানে নিয়েছি চিনি এক বাটি পরিমাণ। যে বাটিতে চিনি নিয়েছিলাম সেই বাটির মাপে এক বাটি জল নিয়েছি আর নিয়েছি দুটো এলাচ, এটা ফুটিয়ে নেবো। এই দেখো চিনির শিরা তৈরি হয়ে গেছে, ওভেনটা আমি বন্ধ করে দিয়েছি। ভেজে রাখা মিষ্টিগুলো এরপর একটা একটা করে আমি চিনির শিরার মধ্যে দিয়ে দেবো। সব মিষ্টিগুলো আমি চিনির শিরার মধ্যে দিয়ে দিলাম বন্ধুরা। এটা কিন্তু 15 মিনিট পর নামিয়ে নিতে হবে রসের থেকে। তো দেখো 15 মিনিট পরে আমি রস থেকে মিষ্টিগুলো বের করে নিয়ে এসেছি। কতটা সুন্দর নরম তুলতুলে হয়েছে বন্ধুরা, আর পুরো কিন্তু রস ঢুকে গেছে এই মিষ্টিগুলোর মধ্যে। দেখতে দেখো কতটা সুন্দর লাগছে বন্ধুরা, দেখেই মনে হচ্ছে যে কতটা লোভনীয় হয়েছে। তো চলো বন্ধুরা, তোমাদের মিষ্টিটা একবার আমি কেটে দেখাই যে ভেতরটা কতটা সুন্দর। এই দেখো বন্ধুরা, ভেতরটাতে পুরো রসটা চলে গেছে আর কতটা জালিদার হয়েছে দেখো বন্ধুরা, আর কতটা সফট স্পঞ্জি হয়েছে। মিষ্টিটা দেখেই মনে হচ্ছে কতটা সুন্দর হয়েছে। তো বন্ধুরা, এই মিষ্টিটা কিন্তু একদম নরম তুলতুলে হয়, স্পঞ্জের মতো, মুখে দেওয়া মাত্রই কিন্তু মিলিয়ে যাবে, এতটাই সুস্বাদু হয়। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই কিন্তু তোমরা একবার বানিয়ে খাবে বন্ধুরা। এটা আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দেবে, আর এই রকম ধরনের আরও নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য কিন্তু আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করবে আমার ভিডিও নোটিফিকেশন সব থেকে আগে পাওয়ার জন্য। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।